তো NTRCA এর নতুন একটি প্রস্তাবিত খসড়া আইন প্রকাশিত হলো। আপনাদের অনেকেরই প্রশ্ন, NTRCA এর এই নতুন আইন কবে কার্যকর হবে, নতুন আইনে চাকরি পদ্ধতি কীরকম হবে, বয়স 30 না 35 থাকবে। তো আজকে আমাদের সেটাই আলোচনা বিষয়। NTRCA এর আইন পরিবর্তন হচ্ছে এবং যে প্রশ্নগুলো আসছে প্রাসঙ্গিকভাবে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। তো আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার 36তম BCS। তো আসুন আমরা একটু আলোচনায় চলে যাই। তো আলোচনাটায় যাওয়ার আগে আমরা একটু এই দেখে এসে 30 জুলাই 2024 তারিখ, গত তারিখে, এটা হচ্ছে দৈনিক শিক্ষা.com এর একটা অনলাইন নিউজ। তো সেখানে হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA নামে পরিচিত স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানটি বিলুপ্ত হচ্ছে। ইতিমধ্যে নতুন একটি আইনের খসড়া তৈরি করা হয়েছে, সেটা অনুমোদন হলে NTRCA নামের পরিবর্তন হয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ। তাহলে দেখুন, ওই যে আমরা স্ক্যামের কথা বলি না, ওনারা যখন হেডলাইনটা করছেন বিলুপ্ত হচ্ছে NTRCA। তো এই পর্যন্ত নিউজ দেখলে স্বাভাবিকভাবেই আমাদের মনে হতে পারে NTRCA মনে হয় আর থাকবে না। বিষয়টা আসলে সেটা না, NTRCA আছে, শুধুমাত্র নামটা পরিবর্তন হচ্ছে প্রাসঙ্গিক কারণে। কারণ NTRCA যখন প্রতিষ্ঠিত হয়েছিল তখন তাদের কাজ ছিল শুধু নিবন্ধন দেওয়াটা, অর্থাৎ প্রত্যয়ন করাটা। আর এখন NTRCA প্রত্যয়নের সাথে সাথে এখন তারা নিয়োগের সুপারিশটাও তারা করতেছে। তো সামনের দিকে যেইটা আমরা ধারণা করছি এবং নিবন্ধন আইন, ওটা হচ্ছে আমি একটু পরে বলতেছি। তো সেইখানে তো তাদের নামটা পরিবর্তন করে বেসরকারি শিক্ষক নির্বাচন এবং নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ। তো সুতরাং ওইখানে প্রত্যয়ন কর্তৃপক্ষের জায়গায় শুধু নিয়োগ কর্তৃপক্ষ এইটাকে নিয়ে আসছে এবং এর ফলে যে আইনটা পরিবর্তন হচ্ছে সেই আইনের একটা খসড়া, আইনটা এখন পর্যন্ত কার্যকর হয়নি, আমরা আইনের খসড়াটা একটু দেখে আসতে পারি। তো এটা হচ্ছে আমাদের সেই আইনের খসড়া। তো এই আইনের যে কোনো আইনের খসড়া, এগুলো একটু টেকনিক্যাল বিষয়, তো এগুলো টেকনিক্যাল বিষয় আমাদের জন্য বুঝতে একটু সমস্যা হয় সাধারণ মানুষদের জন্য। তো সাধারণ মানুষদের জন্য বুঝতে সমস্যা হয়, তো এগুলো আমাদের বোঝারও অতটা দরকার নেই। আমি সিম্পলি যেটা বলছি সেটাই, শুধুমাত্র এই আইনটা পরিবর্তন হয়ে 2005-এর বদলে এইটা উহার নিয়ম বিধানাবলীর সাপেক্ষে বিবেচনাক্রমে সময়ের চাহিদার প্রতিফলনের নতুন আইনে সমীচীন এবং প্রয়োজনীয় সে দ্বারা নিম্নরূপ আইন করা হলো। তো এখন এই আইনটা, এটা হচ্ছে একটা খসড়া আইন, এটা এখন পর্যন্ত কার্যকর হয়নি। খসড়া আইনটা এটা আরও আলোচনা বা ব্যাখ্যা বিশ্লেষণ করে এই আইনটা ইয়ে হবে। তো আইন নিয়ে এই যে এখানে যে কথাগুলো আছে, এই কথাগুলো আমাদের অতটা জানারও বোঝার দরকার নেই, এগুলো অনেক টেকনিক্যাল বিষয়। তো আপনাদের মূল যে প্রশ্নটা, সে প্রশ্নটা হচ্ছে বয়স নিয়ে যে সমস্যাটা আপনাদের, আমি একটু দেখাই আপনাদেরকে, দেখাই, এটা অপেক্ষা করুন। এই যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের শূন্য পদে নির্বাচন এবং নিয়োগ সুপারিশ প্রদানের জন্য আবেদন করার ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত বয়স প্রযোজ্য হবে।
এটা হচ্ছে 10-এর 3 ধারা। তো সুতরাং এখন এইখানে যে প্রশ্নটা, বয়স কি তাহলে 30 হয়ে গেছে নাকি বয়স 35 আছে? এখন পর্যন্ত যেহেতু এটা কার্যকর হয়নি সেহেতু আগের বিধানটাই আছে, যার কারণে বয়স 35 আছে। আর যেহেতু বয়স 35 করার ক্ষেত্রে আমাদের প্রচলিত 35 বছর আছে, তবে আমার কাছে মনে হয় যে সরকার এই বিষয়টাকে একটু বিবেচনা করবেন, তারা 35-এ রাখবেন। এবং এখানে হাইকোর্টের সর্বোচ্চ আদালতের একটা রায়ও আছে। তো আমরা যেটা জানি যে সুপ্রিম কোর্টের রায় বাধ্যতামূলক কার্যকারিতা আছে, তো সেক্ষেত্রে এইটার রায় বয়সটা 35 পর্যন্ত থাকার সম্ভাবনাটাই বেশি। এখন পরীক্ষা পদ্ধতি কীরকম হবে, আমরা যেটা বলতেছিলাম এর আগেও যে পরীক্ষা পদ্ধতিটা হতে পারে এখন যেরকম বিসিএস বা অন্যান্য জায়গা থেকে যেরকম সরাসরি নিয়োগ দেওয়া হয়, এই আইন পরিবর্তনের উদ্দেশ্যটা হলো সেরকম সরাসরিভাবে নিয়োগ দেওয়া। অর্থাৎ এখন আপনারা যেরকম সার্টিফিকেট প্রাপ্তির জন্য পরীক্ষায় বসেন, ঠিক সেরকমভাবে পরীক্ষায় বসবেন না, আপনারা সরাসরি পদের বিপরীতে পরীক্ষায় বসবেন। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে নিয়োগ মানে যে NTRCA যে সার্টিফিকেটটা দেয় সেরকম সার্টিফিকেটটা আপনাদেরকে দেওয়া হবে না, সরাসরি পদের বিপরীতে নিয়োগ দেওয়া হবে। এখন প্রশ্নটা হলো এটা কবে কার্যকর হবে? যেহেতু একটা খসড়া, এই খসড়া অনেকগুলো ধাপ আছে, এটা আবার আইন মন্ত্রণালয়ে যাবে, আইন মন্ত্রণালয় থেকে জনপ্রশাসন মন্ত্রণালয়ে যাবে, ওইখান থেকে সংসদীয় কমিটিতে যাবে, তারপর এটা নিয়ে সংসদে আলোচনা হবে, তারপর প্রধানমন্ত্রীর কাছে যাবে। অনেকগুলো ধাপ আছে। সাধারণত এই ধরনের একটা আইন এক্সিকিউট করতে প্রায় 2 থেকে 3 বছরের মতো সময় লাগে, যেটা আমরা আগেও বলেছিলাম। তো এখন 19তমর আগে এটা হবে কিনা, এখন যেই জায়গাতে আছে যদি 19তমর আগে যদি এটা হয় তাহলে হয়ে গেলে তো ভালোই, আর যদি না হয় তাহলে হয়তো বা 19তমতে খুব বেশি একটা দেরি হবে না। 19তম সার্কুলার যেহেতু খুব তাড়াতাড়ি দেওয়ারই একটা সম্ভাবনা আছে। আর আরেকটা প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে এটা হচ্ছে NTRCA আইন, NTRCA আইন বিষয়টা একটু মাথায় রাখবেন। আর বাকিটা হচ্ছে পরীক্ষার যে বিধিমালা বা পরীক্ষা পদ্ধতি কীরকম হবে ওইটার জন্য আরেকটা বিধিমালা বা আইনের দরকার হবে, ওইটা বা একটা পরিপত্র যেটাই হোক ওইটার মাধ্যমে করে দেওয়া হবে। তো যাই হোক, এখন পর্যন্ত এই বিষয়টা খসড়া পর্যায়ে আছে, এটা আনুষ্ঠানিকভাবে হয়নি বা আনুষ্ঠানিকভাবে হতে হয়তো বা আরও কিছুদিন সময় লাগবে। তো সুতরাং আমরা যে জায়গাটাতে ছিলাম, বয়স পরিবর্তন হবে কি না বা বয়স পরিবর্তন হবে কি না বা বয়স 35 থাকবে কি না বা পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হবে কি না, হ্যাঁ যদি খসড়া আইন বাস্তবায়ন হয় তাহলে পরীক্ষা পদ্ধতি অবশ্যই পরিবর্তন হবে। আর কতদিনের মধ্যে হবে এই বিষয়টা ঠিক এই মুহূর্তে আমি বলতে পারতেছি না, অপেক্ষা করুন। আশা করি যদি কোনো আপডেট পাই সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, সেই গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে যদি আপনাদের আমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমরা দেখি আমাদের ভিডিওগুলোর ভিউটা খুব ভালোই ভিউ হচ্ছে আপনাদের সহযোগিতার ফলে, কিন্তু আমরা সেরকম কাঙ্ক্ষিত সাবস্ক্রাইবার পাচ্ছি না। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিজে তো করবেনই, বাকি লাইক শেয়ার এবং কমেন্টের মাধ্যমে বাকিদেরকেও দেখার সুযোগ করে দেবেন। সবার জন্য শুভকামনা।